আজকের ভিডিওটা সব থেকে ভিন্ন আর সব থেকে আলাদা, কারণ আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমার ইউটিউব সেটআপ বা আমার ইউটিউব স্টুডিও। যারা নতুন থেকে কন্টেন্ট ক্রিয়েটর করতে চান বা আপনাদের যাদের 50 সাবস্ক্রাইবার, আমার মতো যাদের 500 সাবস্ক্রাইবার, তার উপরে বা তার নিচে, সেটা কোনো বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে কম টাকায় ইউটিউব সেটআপ আমার মতো যেভাবে আপনারা করতে পারবেন। আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন কিছু পর্দা, যেটা মেবি বাসায় পড়ে রয়েছিল, তারপর আমি এখানে ইউজ করছিলাম। আর উপরে একটা লাইট দেখতে পাচ্ছেন, যেটার দাম মেবি 2000 থেকে 2500 টাকা, যেটা আসলেই কোনো প্রয়োজন নাই। ব্যাকগ্রাউন্ডটা সফট বা গ্লো রাখার জন্য আমি এটা ব্যবহার করেছি। অ্যান্ড এখানে একটা এলইডি লাইট দেখতে পাচ্ছেন, অ্যান্ড এখানে ওখানে একটা, মোট তিনটা এলইডি লাইট আমি ব্যবহার করেছি, যেটা আমার ফেসটাকে সারফেস বা গ্লো রাখার চেষ্টা করে। অনেকজনে প্রশ্ন করতে পারেন, ভাই আপনি কি ফোন হাতে রেখে ব্যবহার করেন? উত্তর হচ্ছে না, আমি ব্যবহার করি এই স্ট্যাম্পটা, যেটা আমি দারাজ থেকে অর্ডার দিয়েছি মাত্র 180 টাকায়। ডেলিভারি চার্জ মোটামুটি 250 টাকার মতো পড়ে গিয়েছিল, এবং কি এটা আমি হাতে বানিয়েছি। তারপরে আপনাদের যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে মাইক্রোফোন, যেটা আমি দারাজ থেকে অর্ডার দিয়েছি 200 টাকায়, অ্যান্ড ডেলিভারি চার্জ পড়ছে আমার প্রায় 300 টাকার মতো। তো কম টাকায় ইউটিউব সেটআপ আপনাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা নতুন থেকে শুরু করতে চান, তারা চাইলে এভাবে ইউটিউব সেটআপটা করতে পারেন। এনিওয়ে গাইস, আমার কিন্তু রুমটা একেবারে এলোমেলো, র্যান্ডম। তো আমি আজকে অনেকদিন স্টুডিও বা ভিডিও টিডিও করা হয় না। তো আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you so much, tata.